শুক্রবারে সবার ছুটি থাকে, শুধু মেয়েদেরই ছুটি নেই, মানে ঘরের বউদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। শুক্রবারের সকাল থেকেই ব্লগ ভিডিওটি শুরু করছি, তবে সকালে আরও বেশ কিছু কাজ করে রেখেছি অফ ক্যামেরায়, সেগুলো দেখানো হয়নি। কাজ মানে মাঝের পথে ছিল, তখন আপনাদের ভাইয়া আরও কিছু বাজার করে এনেছে। তো এত কাজ আসলে আজকে কখন যে শেষ হবে আমার মাথায় কিছুই ধরছে না। তারপরেও আস্তে আস্তে কাজগুলো শেষ করছি একে একে। এক পাশে রান্নাবান্না করছি দুপুরে খাওয়ার জন্য, আর এক পাশে আচার বানাবো, সেজন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এ পাশে আপনাদের ভাইয়া আর আমার ছোট বাবাই, আপনাদেরও ছোট বাবাই হয়, তো যাই হোক তারা মিলে পাঁচফোড়ন আর শুকনো মরিচটা গুঁড়ো করছে। এপাশ থেকে বাজার এনেছে, সে বাজারগুলোও দেখিয়ে দিলাম। আর বাজারগুলো গোছানোর সময় আর ভিডিও করতে পারিনি, কারণ এত বড় ভিডিও আমার আপু ভাইয়ারা বিরক্ত হয়ে যেতে পারে। আর আসলে আজকে কিচেনটা একটু এলোমেলো হয়ে আছে। সকালে অনেকগুলো রুটি করেছি ফ্রোজেন করার জন্য রেখে দিয়েছি, আধা সেকা করে ওগুলো ফ্রিজে ঢোকানোর সময় এখনও পাইনি, এই তো এক ফাঁকে ঢুকিয়ে ফেলবো। তো যাই হোক, সরিষার তেল গরম হয়ে গিয়েছিল, তার মধ্যে আমি একটু রসুন বাটা, একটু আদা বাটা, তারপর শুকনো মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকে না এত বাতাস, আমি বাতাসের যন্ত্রণায় এই পাশে একটা বড় প্লেট সেটা দিয়ে রেখেছি যাতে করে বাতাসটা না আসে। তারপরেও বাতাসে মাঝে মাঝে প্লেটটা ফেলে দিচ্ছিল। এই তো আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। আসলে আমের আচারটা করার সময় যদি এই আমের মধ্যে পানিটা না থাকে তাহলে সেই আচারটা না অনেক দিন ভালো থাকে। সেরকমও আমি মাঝে মাঝে করি, তবে আজকে সেরকমটা করিনি। ফ্রিজে রেখে দিলেও এটা ভালো থাকবে আর কি। আমি পানিটা খুব ভালোভাবে মানে কষানোর সময় শুকিয়ে নেব এই আর কি।
তো আমি একবারে চিনি দেইনি, আপনারা দেখেছেন একবার, তবে আমি বারে বারে অল্প করে চিনি দিয়েছি। চিনির পানিটাতেই আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এপাশে আপনার ভাইয়াকে কাজ দিয়ে দিয়েছি যে এখন তুমি শুধু এটা নাড়তে থাকবা, তোমার আর কোনো কাজ নেই। এপাশে চুলা তো মানে বন্ধ করে রেখে লাভ নেই, যেহেতু আরও অনেক কাজ আছে। তাই এপাশে আমি আরও একটা আমের আচার দিয়ে দিলাম। এটা হচ্ছে মিষ্টি আচার, আমের মিষ্টি আচার, তারপরে কাশ্মীরি আচার, যে যেটা বলে আর কি। তো যাই হোক, আমের আচার করছিলাম আর আম্মুর কথা খুব মনে পড়ছিল যে আমরা যখন ছোট তখন আম্মু এইভাবে আচার দিত, কে কোনটা খেতে পছন্দ করে, কার কোনটা প্রয়োজন সেই হিসাব করে আর কি। তো একদম শেষ মুহূর্তে আমি কিন্তু আবার হাত বদল করে ফেলেছি। আমের মিষ্টি আচারের হাত হচ্ছে আপনাদের ভাইয়ার, আর এ পাশে পাঁচ ফোড়ন দিয়ে আমি আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটা কিন্তু এখন অফ করে দিয়েছি, হালকা একটু বলক এখনও আছে। আমি এই ফাঁকে দেখে নিলাম যে সব আম সুন্দর মতো সিদ্ধ হয়েছে কিনা, একদম পারফেক্ট হয়েছে আচারগুলো। আর এ পাশে আপনার ভাইয়াই কিন্তু ঝোলের পানি দিয়েছিল অনেক বেশি, তার নাকি অনেক ঝোল ঝোল খেতে ইচ্ছা করছিল, তাই সে অনেক ঝোল ঝোল করে দেশি মুরগির ঝাল করেছে, তবে ঝালটা একটু কম হয়েছে। আর এপাশে তো আচার আগে থেকে এটা ঢেলে নিয়েছি, মানে ঝাল মিষ্টি টকের যে আচারটা, আসলে এটা খিচুড়ি পোলাও এগুলোর সঙ্গে খেতে বেশি ভালো লাগে। আর মিষ্টি আচারটা প্রায় হয়ে গিয়েছে, আমি শেষ মুহূর্তে একটু চিলি ফ্লেক্সটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এটা নামিয়ে নিব। আর এখন হচ্ছে আমের সিজন, কাঁচা আমের, সেজন্য যে যত পারেন আচার তৈরি করে কিন্তু এটা রেখে দিতে পারেন সারা বছর খাওয়ার জন্য। বিশেষ করে আর কিছুদিন পরে তো বৃষ্টির মৌসুম শুরু হবে, তখন কিন্তু আচার ছাড়া খিচুড়িটা একদম মজা লাগে না, তাই না? আর এ পাশে কিন্তু এখনও যেহেতু পেঁয়াজের দামটা একটু সহনীয় পর্যায়ে আছে, তাই আমি আরও কিছু পেঁয়াজ ব্লেন্ড করে এটা ফ্রোজেন করে রেখে দেব, এজন্য এয়ারটাইট বক্সে এটা ভরে নিলাম। তো তারপরে না অনেক কাজ করেছি, মুরগি টুরগি কেটে পরিষ্কার করে, কিচেন পরিষ্কার করে, মানে আজকে গোসল করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে। অনেক দ্রুত কাজ করেছি, আর আস্তে ধীরে কাজ করলে যে কয়টা বাজত তার কোনো হিসাব নেই। তো সন্ধ্যার দিকে একটু ফল কেটে দিচ্ছি, আরও কাজ আছে আজকে। আজকে যেহেতু শুক্রবার, আর মাসের তৃতীয় শুক্রবারটা একটু বেশি স্পেশাল আমাদের কাছে।
বাচ্চাদের বাবা বাসায় থাকে, বাচ্চারা এটা খাবে, বাচ্চার বাবা এটা খাবে, একটু বেশি ঝামেলা থাকে আর কি। তবে এই ঝামেলাগুলোই ছোট ছোট আনন্দ তৈরি করে। এই যে একটা ফল কেটে নিলাম, এটার নামটা আমি জানি না, তবে টেস্টটা কিন্তু একদম বাঙির মতো। যাই হোক, এটা কেটে দিয়ে তারপর আবার কাজ শুরু করে দিলাম। আমি কিন্তু দুপুরবেলায় যে মুরগি এনেছিল সেই মুরগির বুকের মাংসটা আলাদা করে এভাবে রেডি করে রেখেছিলাম, যাতে করে যখন তখন তাদের বায়নাগুলো আমার মেটাতে সহজ হয়। এই যে যেমন আজকে পিৎজা খাবে, তো আমি কিন্তু আচারের যে বয়ামগুলো এগুলো মুখটা এখনও ভালো করে আটকায়নি, একটু গরম আছে বলে, কারণ এগুলো তৈরি করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। এই তো শোয়ার আগে যখন মোটামুটি ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোর মুখটা আটকিয়ে নেব। তো এ পাশে আমি দুপুরবেলাতেই সব কিছু করে রেখেছিলাম, যার জন্য এখন একটু ঝটপট সব কিছু হয়ে যাবে। এই কারণ পিৎজার ডোটা রেডি হতে কিন্তু অনেকটা সময় নেয়, এটা ফুলতে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগে। আর সেক্ষেত্রে আমার যেহেতু দেরি হয়েছিল তাই আমি আগে ভাগে এটা রেডি করে রেখেছিলাম। এখন সন্ধ্যার পরে জাস্ট রুটির মতো করে বেলে, পিৎজা সস বাসায় ছিল না, টমেটো সসটা দিয়েই আজকে কাজটা চালিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে, বিশেষ করে ছোট বাচ্চাটা, যেভাবেই তৈরি করে দেই না কেন তারা আরামসে খেয়ে নেয় মজা করে। তো যাই হোক, আমি তো পিৎজা পিৎজা সসটা দেইনি, যাই হোক এখন টমেটো সসের ওপরে এই তো ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারা চিকেনটা এভাবে খেতে খুব বেশি পছন্দ করে। আর আমার না মনেই ছিল না চিজটা আগে ভাগে যে একটু বের করে রাখবো, একদম সময় মানে যখন লাগবে তখনই বের করেছি। ডিপে ছিল, এত বেশি শক্ত হয়ে গিয়েছে। তো তখন একটা গল্পের কথা মনে পড়ে গেল। অনেক দিন আগে আমি ফ্রিজ পরিষ্কার করছিলাম, তখন এরকম একটা চিজের প্যাকেট আমার বাসায় ছিল। তো একজন গেস্ট এসেছে বাসায় আমার, তো এসে বলছে যে কি গো মা, তোমার ফ্রিজের মধ্যে সাবান রাখছো কেন? আমি যখনই চিজ দিয়ে কোনো কাজ করি, খাবার বানাই, তখনই আমার এই গল্পের কথাটা অনেক বেশি মনে পড়ে যায় আর হাসি পাই। আসলেই এটা কিন্তু দেখতে একদম সাবানের মতো, আগের দিনে যে বল সাবান পাওয়া যেত তার মতো। আমরাও হয়তো এটার মানে ব্যবহার না জানলে হয়তো ওই রকমটাই মনে করতাম যে এটা সাবান নাকি। তো যাই হোক, এত বেশি শক্ত থাকার কারণে না আমি এর ওপরে সুন্দরভাবে দিতে পারলাম না। পরে আমি আলাদা করে শক্ত জায়গায় রেখে এটা কুড়িয়ে তারপর ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। তবে অনেকগুলো পিৎজা বানিয়েছিলাম। আমার মানে ওর বাবার কলিগের ওয়াইফকেও আমি একটা পিৎজা, তারপর কেক বানিয়েছি, কেক, আচার সব কিছু দিয়ে আমি পাঠিয়েছিলাম।
আমার সেই ছোট বোনটা একটু অসুস্থ, মানে সুখবরের অসুস্থ, এজন্য আচারটা বানালাম, তাই তাদের মানে তাকে দিয়ে পাঠানোর জন্য ভাইকেই ডেকে পাঠিয়েছিলাম। এই জন্য একটু তাড়াহুড়া করছিলাম। এ পাশে আমার কেকটাও হয়ে গিয়েছে। এই কেকটা কিন্তু স্পঞ্জ কেক, অর্থাৎ এটা ডেকোরেশন প্রয়োজন। তবে আমি প্রথম প্রথম বললেও ভুল হবে, এর আগে অনেকবার এগুলো করেছি, তবে অনেক দিন পরে এটা প্রথমেই আর কি। তো মোটামুটি হয়েছে পারফেক্ট আলহামদুলিল্লাহ। এখন আগামীকাল ইনশাল্লাহ গিয়ে যে মানে কেক ডেকোরেশনের জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে বা ইনস্ট্রুমেন্ট আছে আরও কিছু, সেগুলো আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, ডেকোরেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে অবস্থা। তো দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, যেমন ফুলেছে ঠিক তেমন কালারটাও সুন্দর হয়েছে। তবে যখন এটা ডেকোরেশন করব তখন কালারটা এত সুন্দর করা লাগবে না, আর একটু সাদা থাকতে হবে। তো যাই হোক, এই পর্যন্তই হলো। দেখুন কত সুন্দর সফট হয়েছে কেকটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চুলায় তৈরি করেছি আমি। আসলে আজকে এত বেশি কাজ করেছি, সারা মানে সেই সকাল থেকে শুরু করেছি আর রাত পর্যন্ত চলতেই আছে। স্পেশাল দিনটাকে স্পেশাল করতে গেলে মহিলাদের অনেক বেশি কষ্ট হয়ে যায় এই আর কি। তারপরেও আলহামদুলিল্লাহ সবাই খেয়ে খুশি যখন হয় তখন সেই কষ্টটা আর থাকে না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।